বাংলাদেশের সর্ব উত্তরের জেলা শহর পঞ্চগড়। আর খুলনা থেকে ছয় দিনব্যাপী বাইক রাইড করে এখানে গিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য দেখার জন্য। সাথে ছিল বেশ কিছু দর্শনীয় পর্যটন স্পট। তারই ধারাবাহিকতায় আজ এ পর্বে দেখব নাটোরের রাজবাড়ি এবং স্বাদ নেব বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লা। তো বন্ধুরা, আমি হাসান, Travel with hasan চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। এখন চলুন যাতায়াত সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। নাটোর শহর বা বাস স্ট্যান্ড থেকে কিভাবে আসবেন? নাটোরের শহর বা বাস স্ট্যান্ড থেকে রাজবাড়ির দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। আপনি ইজি বাইক বা অটোরিকশা রিজার্ভ করে চলে আসতে পারেন নাটোরের রাজবাড়িতে। সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট, আর ভাড়া পড়বে পঞ্চাশ থেকে সত্তর টাকার মতো। আপনারা অবশ্যই ভাড়া দরদাম করে নেবেন। আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, আমাদের সময় লেগেছে পনেরো মিনিট, আর ভাড়া দরদাম করার কোনো ঝামেলাই ছিল না।
আমরা এখন নাটোরের রাজবাড়ি, আর এই পূজা উপলক্ষে
যে কথা বলছিলাম, দুর্গাপূজার ছুটি উপলক্ষে স্থানীয় প্রশাসন প্রবেশ ফ্রি করে দিয়েছিল এবং সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। কিন্তু সাধারণত স্বাভাবিক সময়ে সম্ভবত জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে ঢুকতে হয়। আর এই তথ্যগুলো জানার জন্য দায়িত্বশীল কাউকে পেলাম না। স্থানীয় যারা ছিল তাদের সাথে আলাপ করে বিষয়টি জানতে পারলাম।
আসছিলাম নাটোরের রাজবাড়ি। আমাদের বাইকগুলো এইখানে রাখা হয়েছে সবগুলো। এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে। আরও দুইটা বাইক আমাদের একটা রেস্টে আছে, তো ওই দুইটা বাইক পরে আমাদের সাথে জয়েন করবে। তো হ্যাঁ, মূলত রাজবাড়ি হচ্ছে ওইটা। আর এটা কি এখন পর্যন্ত জানি না, তবে ঘুরতে ফিরতে জানতে পারবো হয়তো। তো চলেন, আগ এটা গার্ড হাউস। ও আচ্ছা, এই তো লেখা আছে, এটা হচ্ছে গার্ড হাউস। তো চলেন ঘুরে দেখি সব জায়গাটা আসলে কোথায় কি আছে, কেমন। চলেন।
স্থাপত্যশৈলী ও ইতিহাসখ্যাত পর্যটন কেন্দ্র নাটোর রাজবাড়ী। নাটোর শহরের গঙ্গাজলে একশো বিশ একর জমির উপর নাটোর রাজবাড়ী অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। সতেরোশো ছয় সালে পরগনা বানগাছির জমিদার গণেশ রায় ও ভবানীচরণ চৌধুরীর রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। পরে দেওয়ান রঘুনন্দন জমিদারটি তার ভাই রামজীবনের নামে এই স্থানটি বন্দোবস্ত নেন।
রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন সতেরোশো ছয় সালে, মতান্তরে সতেরোশো দশ সালে। এভাবেই নাটোর রাজবংশের পত্তন হয়। সতেরোশো তিরিশ সালে রামজীবন মারা যান। সতেরোশো তিরিশ সালে রানী ভবানীর সঙ্গে রাজা রামজীবনের দত্তক পুত্র রামাকান্তর বিয়ে হয়। রাজা রামজীবনের মৃত্যুর পর রামাকান্ত নাটোরের রাজা হন। সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামাকান্তর মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। বগুড়া জেলার ছাতিনা গ্রামের আত্মরাম চৌধুরী ও জয়দুর্গা দেবীর প্রথম কন্যা ছিলেন রানী ভবানী। মাতৃকুলের দিক থেকে তিনি ছিলেন উচ্চবংশীয়। রানী ভবানী ছিলেন খুবই সুন্দরী এবং আধ্যাত্মিক গুণের অধিকারী। তার স্বামীর মৃত্যুর পর অর্ধেক বঙ্গে রাজত্ব করেন তিনি, তাই তাকে বলা হতো অর্ধবঙ্গেশ্বরী। রানী ভবানী একটি ঐতিহাসিক চরিত্র। রানী ভবানী ছিলেন উদারপন্থী, প্রজাবৎসল জমিদার ছিলেন তিনি। জমিদার হিসেবে তার উদারতা ও বদান্যতা ছিল প্রণিধানযোগ্য। রানী ভবানীর একটিমাত্র কন্যা সন্তান ছিল, নাম তারা সুন্দরী। আঠারোশো দুই সালে রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ রাজ্যভার গ্রহণ করেন। রামকৃষ্ণের মৃত্যুর পর রাজবাড়ি বড় তরফ ও ছোট তরফ এ দুভাগে বিভক্ত হয়ে যায়। রানী ভবানীর স্মৃতি বিজড়িত মূল ভবনটি রানী ভবানীর রাজবাড়ি অর্থাৎ ঐতিহ্যবাহী নাটোর রাজবাড়ি নামে পরিচিত। গোটা রাজবাড়িতে ছোট বড় আটটি ভবন, দুইটি গভীর পুকুর ও পাঁচটি ছোট পুকুর আছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন প্রবেশ মুখে রয়েছে বিশাল একটি পুকুর। সেই পুকুরের শান বাঁধানো ঘাট দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। জলটুঙ্গি, তারকেশ্বর, গোপীনাথ, আনন্দ ও মহাল নামে রাজবাড়ির ছোট পুকুরগুলির নাম। রাজবাড়ি ঘিরে আছে দুই স্তরের বেরচৌকি। জানা যায় এই বেরচৌকি রাজবাড়িতে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা হতো। রাজবাড়ি প্রাঙ্গণে আটটি মন্দির রয়েছে, যার প্রাণ এক বিশাল শিব মন্দির। এখানে এখনও রীতি মেনে নিয়মিত পুজো হয়। দৃষ্টিনন্দন মন্দিরের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। মন্দিরকে ঘিরে আছে একটি শিব মূর্তি, ফনাতোলা সাপের মূর্তি, একজন বাউলের মূর্তি সহ নানা রকম শৈল্পিক কাজ। মন্দিরটির দেয়াল জুড়ে টেরাকোটা শিল্পকর্ম। রাজবাড়িতে হানিকুইন নামে একটা রেস্ট হাউস, একটি বৈঠকখানা, মালখানা, রানী ভবানীর উন্মুক্ত মঞ্চ ও একটি মৃত্যুকূপ রয়েছে।
পুরো রাজবাড়ি ঘিরে রয়েছে হরেক রকমারি বিশাল সব গাছ, রয়েছে নানা জাতের ফুল গাছ। পাশেই নবনির্মিত কমিউনিটি সেন্টার। কমিউনিটি সেন্টার ধরে সামনে গেলে তারকেশ্বর মন্দির, আরেকটু সামনে এগিয়ে ডান দিকে বিশাল মাঠ। এই অংশের নাম ছোট তরফ। এর ঠিক উল্টো দিকে রয়েছে বড় তরফ। যমজ প্রায় বড় তরফের সামনে রয়েছে বিশাল পরীক্ষা ও পুকুর। সামান্য দূরেই রানী মহলটিতে রানী ভবানী বাস করতেন। এখন রানী মহল আছে নামমাত্র, শুধু সাইনবোর্ডে লেখা দেখে চেনা যায়। এখানে একটি অতিথিশালা আছে নামমাত্র, তবু ভগ্নপ্রায় অতিথিশালা দেখে সেই সময়কার নাটোর রাজার অতিথি সেবার কিছুটা নমুনা পাওয়া যায়। মহারানী ভবানীর পরবর্তী বংশধরদের মধ্যে জগদীন্দ্রনাথ ছিলেন স্বনামধন্য রাজা। তার মৃত্যুর পর তার দুই পুত্র যোগেন্দ্রনাথ বড় তরফের রাজা হন, কিন্তু তিনি কলকাতায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। যোগেন্দ্রনাথের দুই পুত্র একে একে রাজ্যভার নিলেও তাদের নিজেদের সন্তান না থাকায় রাজবংশের পরিসমাপ্তি ঘটে। তো বন্ধুরা, এই ছিল নাটোর রাজবাড়ী সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস। আর আমরা যেহেতু পুজোর ছুটিতে এসেছি, তাই রাজবাড়ি প্রাঙ্গণে বসেছে বিশাল পুজোর মেলা। চলুন পুজোর মেলা উপলক্ষে পুরো মেলাটি ঘুরে দেখা যাক।
এগুলো এগুলো নিতে পারতাম, এগুলো দেখতে অনেক সুন্দর।
যাই হোক, প্রথম দিনের রাজবাড়ি দেখা শেষ। এবার চলুন বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লা খেতে। সাধারণত শহরের আশেপাশে অনেক দোকান থাকা সত্ত্বেও আমরা সেখান থেকে কাঁচাগোল্লা নেইনি। তবে আশেপাশে আলাপ করে জানতে পারলাম অথেন্টিক কাঁচাগোল্লা খেতে হলে আপনাকে শহর থেকে প্রায় দুই কিলোমিটার দূরে জয়কালী মন্দিরে আসতে হবে। তো বন্ধুরা, চলুন স্বাদ নেওয়া যাক নাটোরের কাঁচাগোল্লা।
হবে না, আরে সবাই একটু একটু খাবো, সমস্যা কি, চলেন।
স্থানীয় লোকদের সাথে এবং দোকান পরিচালনায় যারা আছেন তাদের সাথে আলাপচারিতায় জানলাম প্রায় সাতশো বছরের ঐতিহ্যকে এখনও ধরে রেখেছেন বংশ পরম্পরায়, যার বর্তমান মালিক শ্রী রবীন্দ্রনাথ কুণ্ডু এবং পরিচালনায় আছেন ননীগোপাল কুণ্ডু। সাতশো টাকা এক কেজি কাঁচাগোল্লা নিয়ে চললাম স্থানীয় একটি মনোরম পার্কে। উদ্দেশ্য বিশ্রাম করব এবং কাঁচাগোল্লার স্বাদ নিব। তো বন্ধুরা, চলুন কেমন স্বাদ রিভিউ নিয়ে আসি।
এটাই তো হয়।
এটাই কি কাঁচাগোল্লা?
হ্যাঁ, এটাই কি কাঁচাগোল্লা?
ভাই মিষ্টিটা কই, মিষ্টিটা কই?
তাই নাকি?
এটা তো সন্দেশ।
এটা এটাই কাঁচাগোল্লা, এটা এটাই এটাই কাঁচাগোল্লা, আমি খাইছি তো।
তো এটা এরকম দেখতে ভাই।
হ্যাঁ, এটাই এটা এইটা এই না, এটাই কাঁচাগোল্লা ভাই, এইটাই কাঁচাগোল্লা ভাই।
এরই নাম তাহলে সেই কাঁচাগোল্লা। আমরা সেই সুদূর এত কষ্ট করে খুলনা থেকে আসলাম এটাই দেখার জন্য।
আচ্ছা, উনি যে ওই জায়গা থেকে বড় হাড়ি থেকে যে বারবার উঠাচ্ছিল, এগুলো আপনারা কেউ দেখেননি?
বিসমিল্লাহ করে শুরু করে দেন।
রিভিউ
বল না, মোটেও বল না।
ভাই, তাহলে আপনি খাইয়েন না ভাই, আপনি খাইয়েন না ভাই, আপনি খাইয়েন না, আপনি খাইয়েন না।
না না, না খাওয়া আর ভালো টেস্ট দুটো ডিফারেন্ট।
ভাই, আমি কিন্তু এটাতে চিনি বেশি ছাড়া।
জুয়েল ভাই সাবধানে, আর এলাচ বেশি ছাড়া।
অবশেষে নাটোরের রাজবাড়ি দেখার অনুভূতি ও কাঁচাগোল্লার স্বাদ নেওয়া দুটি ভিন্ন রকম অনুভূতি নিয়ে আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী গন্তব্য সোমপুর বৌদ্ধবিহার। তো বন্ধুরা, বৌদ্ধবিহারের নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন লেগেছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ও সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।